উনুনের আগুন থেকে ভস্মীভূত হয়েছে এই ঘটনা।
প্রধানের মতন যোগ্যতা প্রধান আর জনমে মিলবে না। আমরা কিয়ামত তড়িক সৌরভ প্রধানের স্ত্রী প্রধান, ওর থেকে সুন্দর লোক নাই। ইনশাল্লাহ প্রধান বাড়ি খেয়েছি, এত ভালো লোক। হ্যাঁ, করে দিয়েছে। এত সুন্দর রমণী সন্তান আর কারোর ঘরে জন্মায়নি, জন্মাবে না।
উনুনের আগুন থেকে ভস্মীভূত হয়েছে সর্বস্ব। আমরা দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার ডোমকল ঘোড়ামারা এলাকায়। ডোমকল ঘোড়ামারা এলাকায় সাবিনা ইয়াসমিনের বাড়ি। যে সাবিনা ইয়াসমিন ও তার পরিবারের নুন আনতে পান্তা ফুরায়, সেই সাবিনা ইয়াসমিনের গবাদি পশু ছিল, যে গবাদি পশু তারা লালন পালন করে সেটা বিক্রি করে তাদের সংসারের খরচ তুলবে, এমন তাদের বক্তব্য। আর সেই গবাদি পশু থাকা যে ঘর, আমি সেই ঘরের ভিটের ওপর দাঁড়িয়ে রয়েছি। এখানেই কিন্তু গবাদি পশু ছিল, তিনটি গবাদি পশু, যে গবাদি পশুই তাদের সর্বস্ব। হঠাৎ উনুনের আগুন থেকে আগুন ছড়িয়ে পড়ে এবং আগুন ছড়িয়ে পড়ে সমস্ত ঘর জুড়ে এবং পাটকাঠির বেড়া ও পাটকাঠির ছাউনি থাকা ঘরের কারণে আগুন কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করে মুহূর্তের মধ্যে। আর সেই আগুনে ঝলসে যায় তিন গবাদি পশু। ঘটনা জানতে পেরে ঘটনাস্থলে পৌঁছায় প্রধান প্রতিনিধি। প্রধান প্রতিনিধি পৌঁছে তাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আমরা পরিবারের পরিজনের সঙ্গে কথা বলবো, তার আগে দেখাবো যে বেশ কয়েকদিন আগের এই ঘটনা, বেশ কয়েকদিন আগের এই চিত্র, যে কিভাবে ঝলসেছে, এখন পর্যন্ত ভস্মী পড়ে রয়েছে। এই আগুন ভস্মীভূত হয়েছে আগুনে সর্বস্ব, এবং সর্বস্ব ভস্মীভূত হওয়ার পাশাপাশি কিন্তু এই সাবিনা ইয়াসমিনের পরিবারের যে সবটুকু ছিল আর কি, যে জমানো পুঁজি বলা যেতে পারে, সেই পুঁজি আপনার তিন গবাদি পশু, সেই গবাদি পশুও কিন্তু ঝলসে তাদের মৃত্যু হয়েছে। গবাদি পশু তিনটেই ঝলসে যায় এবং তারপরে তারা সর্বহারা, তাদের হাহাকার নেমে আসে। এবং তারপরেই খবর জানতে পারে ঘোড়ামারা অঞ্চলের প্রধান, ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের প্রধান, এবং তারপরে প্রধান ও তার প্রতিনিধি দল এখানে আসেন এবং পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। পরিবারের সঙ্গে কথা বলেছেন। কি বলেছেন তিনি পরিবারকে, পরিবারের সঙ্গে কতটা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, জানবো পরিবারের কাছ থেকে, জানবো সাবিনা ইয়াসমিনের কাছ থেকে।
হ্যাঁ।
কে এসেছিল?
প্রধান এসেছিল।
প্রধান এসেছিল।
হ্যাঁ।
দিয়ে তারপর?
তারপর প্রধান এসে দেখি যেই, তারপর দিয়ে এসে, তারপর দিয়ে একদিন, প্রথম দিন এসেছিল রাতে, দিয়ে তারপরে বা কালকে এসেছিল। কালকে এসে 10,000 দিয়ে গেছে।
টাকা দিয়েছে?
হ্যাঁ, 10,000 টাকা। আমি বললাম, ভাই আসেন বাড়িতে, দেখা কি যান, দেখি যান, তো যাব না, দোয়া করো আমার লেগে, তাই বললো, বললি চলে গেল প্রধান। ঘোড়ামারার আমাদের প্রধান।
নাম কি?
নাম সৌরভ মণ্ডল।
সৌরভ এসেছিল।
আপনার তিনটি, একটা গরু আর দুইটি ছাগল, আর এমনি ছিল, আর রান্নাঘরে যা থাকে ধরেন, সবই ছিল কম বেশি।
সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সব নষ্ট হয়েছে। চিল্লাইতে লাগলো, যেদিন পাড়ার মানুষ জুটি গেল, কারেন্ট বিলি ভয়ে কেউ আসছিল না। দিয়ে শেষে বা হ্যান্ডেল নামি আমাকে শুধালো, দাম বললো, না কারেন্ট না কিভাবে আগুন ধরেছে আমি বুঝতে পারিনি, পুড়িয়ে নেমে গেল।
নিজের এলাকার এক পরিবার সর্বস্ব হারিয়েছে। সর্বস্ব হারিয়েছে বলতে তাদের যে পুঁজিপুটি, তাদের তিনটি গবাদি পশু, সেই গবাদি পশু আগুনে ঝলসে গিয়েছে। ঘটনা জানতে পারে এবং তারপরেই পরিবারের সঙ্গে দেখা করেছেন প্রধান ও তার প্রতিনিধি দল এবং দেখা করার পরে ব্যক্তিগতভাবে তিনি সহযোগিতার হাত বাড়িয়েছেন। তিনি নগদ অর্থ দিয়ে পরিবারের পাশে দাঁড়িয়েছেন। শুধু তাই না, পাশাপাশি আশ্বাস দিয়েছেন যে কোনো রকম সুবিধা অসুবিধায় প্রয়োজন হলে তার সঙ্গে যোগাযোগ করতে। প্রধানের এমন কার্যকলাপে খুশি এলাকাবাসী। প্রধানের এমনভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়াতে প্রধানকে সাধুবাদ জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন এলাকাবাসীরা। মূলত গ্রামের মানুষের খোঁজ রাখেন, খবর রাখেন এলাকার প্রধান, আর তাতেই এলাকার প্রধানের কাছে প্রিয় সকলে। ঠিক তেমনই প্রধান ও প্রিয় সকলের কাছে। আর সেই চিত্রই ধরা পড়ছে আমাদের ক্যামেরায়। মুর্শিদাবাদ জেলার ঘোড়ামারা থেকে ক্যামেরায় রুবেলের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।